আমার কৃষিমন্ত্রী এবং তথা মোটামুটি দলের সভাপতি অতুল বরা মহাশয় আসার মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি কাজগুলো রিভিউ করার জন্য। সেটা সম্বন্ধে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। এরপরেও আমাদের একটু 10-15 মিনিট সাংগঠনিক আলোচনা ছিল। সেই সাংগঠনিক আলোচনা করার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের সংগঠনের মোটামুটি প্রগ্রেস কেমন হয়েছে না হয়েছে সেটার উপরে আলোকপাত করা হয়েছে। আমরা হাইলাকান্দির কিছু জ্বলন্ত সমস্যা সেগুলা তিনির কাছে আমরা তুলে ধরেছি। সেটার মধ্যে যেমন আছে আশিহাইল বিলের জিতা রিভার, সেই জিতা রিভার পূর্বেও মোটামুটি আমার যিনি মুখ্যমন্ত্রী এসেছিলেন তিনির সাথেও আমরা তুলে ধরে দিচ্ছিলাম। মুখ্যমন্ত্রী মোটামুটি আমার জেলা প্রতিনিধিকে দায়িত্ব দিয়েছেন এবং এটা বর্তমান টেকনিক্যাল কাজ চলছে, সেটা প্রগ্রেস হবে কম সময়ের মধ্যে। আমরা তুলে ধরেছিলাম হাইলাকান্দি জেলার ফুটপাতের সমস্যা। ফুটপাতের সমস্যা অত্যন্ত জটিল। সেটার মধ্যে তিনি আমাদেরকে পরিষ্কার ভাষায় বলেছেন যে আপনাদের ফুটপাতগুলো ছোটো, সেটাতে বড় করে আমার যারা টেকনিক্যাল এক্সপার্ট আছে তারা মোটামুটি কাজ শুরু করে দিয়েছে। কম রিপোর্ট বানার পরে কম সময়ের মধ্যে সেগুলোর কাজ আরম্ভ হবে। আর বিশেষ করে ছিল আমাদের দলগত ব্যাপার এটাই যে মোটামুটি আমাদের দলের মধ্যে কোনো একটা ডেভেলপমেন্ট এজেন্সিতে কোনো মেম্বার নেই। তাও আমরা এটাও সিএম সাথে আলাপ করেছিলাম। আজকেও মোটামুটি আমি আলোচনা করেছি আমার অতুল বরা, তিনি আমার সভাপতির সাথে, তিনি আমাদেরকে উত্তর দিয়েছেন সেটা কম সময়ের মধ্যে প্রত্যেকটা ডেভেলপমেন্ট যেগুলা ব্রাঞ্চ আছে সেগুলোর মধ্যে আমার অসম গণপরিষদ থেকে সেই একজন মেম্বার হিসেবে মোটামুটি তাদেরকে দেওয়া হবে।
বিশেষ করে হাইলাকান্দিতে বারবার বন্যায় কবলিত হয়েছে হাইলাকান্দি জেলা। এই ব্যাপারে বন্যায় ক্ষয়ক্ষতি কৃষকদের উদ্দেশ্যে, পূর্ব হাইলাকান্দির কৃষকদেরকে কি
হ্যাঁ, সেটা মোটামুটি যেটা বর্তমান তসলা ভাঙ্গা থেকে শুরু করে বেড়াখাল পর্যন্ত যে ভাঙ্গার জন্য কৃত্রিম বন্যা হয়ে যাচ্ছে এবং কৃষকরা মোটামুটি বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটাকে আমার কৃষক পরিষদের পক্ষ থেকে মোটামুটি পরেশ বিশ্বাস যখন এসেছিলেন, আমরা স্পটে গেছি সেই বেড়াখালে এবং সেখানে গিয়ে 40 জনের মোটামুটি আমরা সরাসরি তাদের ঘর নষ্ট হয়ে গেছে, তাদের এস্টিমেশন বানিয়ে সেগুলো ডিসির কাছে জমা দেওয়া হয়েছে। কম সময়ের মধ্যে সেটা কার্যকারী হবে। এবং যে বান্ধনগুলো আছে সেগুলোর মধ্যে যদিও কিছু কিছু লোকাল সমাজবিরোধী মানুষের বাধাবিঘ্ন আছে, আমি ডিসির সাথে আলোচনা করেছি এবং মোটামুটি আমার যিনি গার্জিয়ান মিনিস্টার তাদের সাথেও আমাদের আলোচনা হয়েছে যে কম সময়ের মধ্যে সেই বাধাগুলো দূর করে যাতে কৃষকরা মোটামুটি ক্ষতিগ্রস্ত না হয় তার মধ্যে স্টেপ নেওয়ার জন্য আজকেও সেটা সম্বন্ধে আলোচনা হয়েছে এবং তিনি আশ্বাসন দিয়েছেন যে তিনি যাওয়ার পরে সিএমের সাথে কথা বলবেন এবং হাইলাকান্দি জেলা আবার যাতে পুনঃপ্লাবিত না হয় সেটার মধ্যে স্টেপ নেবেন।